আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল আহসান বিডি থ্রি সিক্সটিতে। আজ আমরা নিয়ে এসেছি আপনার ডাইনিং রুমের সৌন্দর্য নতুন মাত্রা যোগ করার এক অসাধারণ product three D printed table cloth set, যা তৈরি হয়েছে প্রিমিয়াম চায়না চিলি কটন কাপড়ে। এতে পাচ্ছেন এক পিস টেবিল কভার আর ছয় পিস চেয়ার কভার, সাথে পাচ্ছেন একশো পার্সেন্ট কালার গ্যারান্টি। টেবিল কভারের সাইজ সাত ফিট বাই পাঁচ ফিট আর চেয়ার কভার একুশ বাই আঠারো ইঞ্চি। ছবি চাইতে বাস্তবে আরও বেশি সুন্দর এই সেট আপনার ডাইনিং রুমকে করে তুলবে একেবারে প্রিমিয়াম লুকিং। তাই দেরি না করে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর নতুন নতুন পণ্যের ভিডিও পেতে আহসান বিডি থ্রি সিক্সটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।